بسم الله الرحمن الرحيم.
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه محمد صلى الله عليه وسلم. ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, সাহায্য করুন, তৌফিক দান করুন। মুফতি হজরত মাওলানা হারুনুর রশিদ হুজুর, আপনি যেখানেই থাকেন আপনাকে ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। চালান জিন্নাতের রোগী চিকিৎসা দেবেন। দীর্ঘদিন যাবৎ সমস্যা, বারবার চালান আসে, তো এটা চালানটা বন্ধ করে দিতে হবে। পাশাপাশি যত চালান আছে সমস্ত চালান খাইতে দেবেন এবং যত প্রকারের ক্ষতি আছে এগুলো খাইতে দিতে হবে। আয় উন্নতি বন্ধ করা আছে, কোনো কাজ করতে পারে না, যে কোনো কাজে হাত দেয় ওই কাজের মধ্যে বাধা, এই কাজ আরও পিছিয়ে যায়। আমি নাম ঠিকানা দিতেছি, খুব ভালোভাবে কাজটা করে দেবেন। আর যারা এগুলা করতেছে এদেরকে তদবির ব্যবস্থার মাধ্যমে সরাই দেবেন।
জি হুজুর।
জি, মোহাম্মদ আনিসুর রহমান সানি, পিতা নুরুর রহমান জুম্মন, ঠিকানা পুরান ঢাকা, গেন্ডারিয়া, ঢালকানগর। এবং আনিসুর রহমান সানি ভাইয়ের স্ত্রী শান্তা, মা শরীফা বেগম, একই ঠিকানা। দেখেন তো।
হুজুর, তাদের উপর চালানকৃত জিন আছে হুজুর।
জি,
চালানগুলো আসছে বানের মাধ্যমে পাঠাইছে। দুইটা পুতুল আছে, পুতুলের মধ্যে পাঁচটা করে দশটা বান আছে দুইজনের নামে।
দুইজনের নামে।
জি,
এরা স্বপ্নে খাওয়া দাওয়া করে,
এদের নামে জাদু করা আছে।
শরীরে জ্বালা যন্ত্রণা, অস্থিরতা এগুলো আসছে, এবং কাজ সব কাজের মধ্যে বাধা আসে।
গাছে বান আছে, মাছে বান আছে, তাদের নামে।
মাছের মধ্যে?
হ্যাঁ, মাছের মধ্যে, গাছের মধ্যে বান দিয়ে রাখছে।
আচ্ছা হুজুর, এই বানগুলা খাইতে দিবেন আর বানের পিছনে থাকা যে সমস্ত চালানকৃত জিন আছে এদেরকে বন্দি করবেন।
জি হুজুর।
জি হুজুর, কাজটা খুব ভালোভাবে করে দেন।
দানব যারা আছে সবাই কাজে যাও। শ্মশানে তিনটা তাবিজ আছে, কবরস্থানে তিনটা তাবিজ আছে, এগুলো উঠানোর জন্য লোক যাও। হুজুর, জিনগুলো বন্দি করা হয়েছে,
জি
এগুলো সবগুলো খারাপ, জবাই করে দিই।
জি হুজুর, যেটা করলে ভালো হবে এটা করে দেন।
জি হুজুর, জবাই করে জ্বালিয়ে দিয়েছে।
জি,
হুজুর, তাদের বিছানার নিচে জাদু করা আছে হুজুর, বালিশে জাদু করা আছে,
এটা কি হুজুর জিনের মাধ্যমে করা হয়েছে না কোনো মানুষ এসে সরাসরি করে গেছে?
মানুষ করছে।
আচ্ছা হুজুর, এগুলো নষ্ট করেন। আর যারা এগুলা করতেছে এখন তো এর থেকে তো পরিত্রাণ দরকার হুজুর। যার মাধ্যমে করাইতেছে অথবা যারা করতেছে এরা যাতে না করে এদের ব্যবস্থা দিবেন। আর যে কবিরাজের মাধ্যমে করাইতেছে এই কবিরাজটা সরাই দিবেন।
জি হুজুর,
জি
জ্বালাই দাও, সবগুলো জ্বালাই দাও।
হুজুর আরো দুইটা পুতুল পাওয়া গেছে, দুইটা পাইছিলাম আর দুইটা গুপ্তচরে পাওয়া গেছে।
জি হুজুর,
ওই পুতুলের মধ্যে হুজুর কালো জাদু করা হয়েছে।
কালো জাদু।
জি হুজুর,
ওরা অনেক, জি ওরা অনেক আমল করে, আমি তাদেরকে আমল দিচ্ছি, অনেকে আমল করতেছে।
আলাদাভাবে করা হয়েছে
হুজুর আপনারাও দোয়া করবেন যাতে সম্পূর্ণরূপে সুস্থ হয়, আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন।
ইনশাআল্লাহ হুজুর। পুতুলগুলো খুব খারাপভাবে করছে হুজুর।
জি,
তাদেরকে তেল পড়া পানি পড়া ব্যবহার করতে হবে হুজুর। পানি পড়া দিয়ে গোসল করতে হবে সাত দিন।
সাত দিন।
জি, সাত দিন গোসল করতে হবে, পানি পড়া খেতে হবে।
জি হুজুর। আ জি
এবং যে তেল পড়া আছে হুজুর, তেল পড়া দিয়ে তারা যে খাবার রান্না করে খায়, সে খাবারগুলো সাত দিন রান্না করে সেই তেল দিয়ে খেতে হবে।
জি হুম, এটা সরিষার তেল তো খাবার রান্না করে খাওয়া যায়।
জি হুজুর।
জি হুজুর, বুঝতে পারছি। আচ্ছা হুজুর, এই আয় উন্নতি বন্ধ করা আছে, এটা দেখেন তো। আনিসুর রহমান ভাই, সে যে কোনো কাজ করে কাজের মধ্যে বাধা চলে আসে, কাজ করে শান্তি পেতেছে না, কাজের মধ্যে পিছিয়ে যেতেছে।
যে চালান জিনগুলো আছে তারা করছে, কবিরাজ তাদেরকে বইলা দিছে, তারা তার আয় উন্নতি বন্ধ করে দিছে।
জি জি, আয় উন্নতির আয় উন্নতি বন্ধকের যে বান আছে, জাদু আছে, চালান আছে, এগুলো ধ্বংস করে দেন।
জি হুজুর, জি হুজুর, করা হয়েছে।
জি হুজুর। আরেকটা নাম ঠিকানা দিতেছি, এটা শাশুড়ি এবং ননাস দুইজনে মিল্লা ক্ষতি করে, ছেলের বউ এবং তাদের দুই বাচ্চা দুইজনের ক্ষতি করে শাশুড়ি এবং ননাসে মিল্লা। নাম ঠিকানা দিতেছি, এটা দেখবেন। সে স্বামীর বাড়ি থাকতে পারে না, বাবার বাড়ি চলে গেছে এবং দীর্ঘদিন যাবৎ বাপের বাড়ি আছে। ভালোভাবে দেখবেন। মোসাম্মদ সাদিয়া সুলতানা, স্বামী জাহিদ আহমেদ চৌধুরী। সাদিয়া সুলতানার বড় মেয়ে তাহিয়া সুলতানা, ছোট মেয়ে জাহারা চৌধুরী আইমা। ঠিকানা ঢাকা বারোশো ষোলো, মিরপুর এক নম্বর, চিড়িয়াখানা রোড। ঢাকা বারোশো ষোলো, মিরপুর এক নম্বর, চিড়িয়াখানা রোড।
জি হুজুর। হুজুর, তাদের উপর অনেক ক্ষয়ক্ষতি করে রাখছে হুজুর।
জি জি হুজুর,
তাদের চলাচলের রাস্তায় তাবিজ গাড়া আছে হুজুর, তিনটা তাবিজ গাড়া আছে, শ্মশানে তিনটা আছে, দুইটা গাছে ঝুলানো আছে হুজুর।
জি হুজুর। বললো যে তার শাশুড়ি এবং দেখতে পারে না, এবং তার যে ননাস না কি জানি আছে জেঠাস, ওরা হচ্ছে হিন্দু লোক দিয়ে ক্ষতি করে, হিন্দু কবিরাজের মাধ্যমে এই ক্ষতিগুলা করায়। এখন হুজুর কবিরাজটা সরাই দিবেন, পাশাপাশি যত প্রকারের ক্ষতি আছে ক্ষতিগুলা কাটায় দিবেন।
এটা হুজুর অনেক দিন যাবৎ ক্ষতি করতেছে, অনেক ক্ষতি আছে। এই ক্ষতিগুলো কাটলে আমাকে সময় দিতে হবে, সময় নিয়ে কাজটা করতে হবে, কাজে চলে যেতে হবে।
জি জি হুজুর, আপনি সময় নিয়ে কাজ করেন, পাশাপাশি ওখানে লোক দেন, দিয়া কাজটা যাতে পরিপূর্ণভাবে হয়, এবং কোনো নিয়মকানুন থাকলে আমার জানায় দেন,
জি হুজুর।
রোগীর কোনো নিয়মকানুন থাকলে আমার জানান।
হুজুর, আমি লোক নিয়ে কাজটা চলে যাইতেছি, কাজটা শেষ করে এসে আপনাকে জানাবো।
তো হুজুর শরীর থেকে বাইর হন, বাইর হয়ে যান, আমি পরবর্তীতে আবার ডাকবো।
জি হুজুর।
জি,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।